আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার সেই পরম করুণাময় আল্লাহ তাআলা, যিনি আমাদের সকলকে সেই অন্ধকার জগৎ থেকে আল্লাহ তাআলার এই সুন্দর পৃথিবীকে দর্শন করানোর জন্য সেই নিগুড় নিহুস রহস্য হতে আমাদেরকে এই পৃথিবীতে মানুষ রূপে এনে পৃথিবীর আলো বাতাস, পৃথিবীর সমস্ত কিছু আমরা উপলব্ধি করতে পারি, পৃথিবীর সমস্ত খাবারের স্বাদ আমরা গ্রহণ করতে পারি, পৃথিবীর সকল আনন্দ আরাম আয়েশের সেই স্বাদ আমরা গ্রহণ করতে পারি, যিনি আমাদেরকে এই রিজিক দিয়ে হায়াত দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন আমার আল্লাহ তাআলা। সকলেই আবার আল্লাহ তাআলার দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তার সাথে তাহার পিয়ারা হাবিব হযরত মোহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এই নিখিল বিশ্বে আঠারো হাজার মাকলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, যাহার সুপারিশে আমরা এই পৃথিবীর মধ্যে এসেছি মানুষ আকারে। আর সেই মানুষের পৃথিবীর চলা অচলার সময় শেষ হয়ে গেলে যখন আমরা এ পারে থেকে ও পারে চলে যাব, মাঝখানে যে সেই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যেই পুলটা, যেটাকে বলা হয় জান্নাতের পুল, সেই পুলের পাশে যখন আল্লাহ তাআলার আঠারো হাজার মাখলুকাত গিয়ে দাঁড়িয়ে রবে, ওই জায়গার মধ্যেই তারা স্টপ হয়ে যাবে। তখন সকলেই বলবে নাফসি নাফসি। আর একমাত্র আমার সেই দিনের দরদি দিন মোহাম্মদ আমার হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাম, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র আমার সেই দয়াল নবী আমাদের সকলের জন্য বসে থাকবে এবং আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমি আমার সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দরবারে ভক্তি এবং চুম্বন রেখে আমার দয়াল নবীর আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, আমার দয়াল নবীর বংশধর, তাদের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা রেখে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, অলি আউলিয়া, গাউস কুতুব, পীর মাশায়েখ, যারা যেখানে যেভাবে যেই অবস্থায় আছেন সকলের রওজা মোবারক আমি ভক্তি এবং চুম্বন রেখে আমি আমার পিতা মাতা উস্তাদ মুর্শিদ তাদের প্রতি ভক্তি এবং চুম্বন রাখি। আজকে যার নামের উপরে এখানে এই সুন্দর আনন্দ মেলা, যেই আনন্দ মেলার মধ্যে আসলে বড় এবং ছোটর মধ্যে লেনা দেনা হয়ে যায়, প্রেম বিনিময় হয়ে যায়, ভালোবাসাবাসি হয়ে যায়, এটা হলো সেই আনন্দের বাজার। আমার আজকে যার নামের উপরে এখানে এই সুন্দর এই মিলন মেলা সাজিয়েছেন আমার বাবা ভান্ডারীর পাক দরবারে ভক্তি এবং চুম্বন রেখে আজকে ছিয়াত্তরতম বার্ষিক উরুস মাহফিল। এই মাহফিল যাদের স্মরণে উৎসর্গিত করা হচ্ছে, আমি তাদের পাক দরবারে ভক্তি এবং চুম্বন রাখি। তারা হলেন কান্দর আলী সাহেব, ওনার পাক দরবারে ভক্তি এবং চুম্বন রাখি, এবং মরহুমা শাহানাত নেসা সে মায়ের পাক দরবারে ভক্তি এবং চুম্বন রেখে আজকে এই অনুষ্ঠানের আয়োজনে যারা অনেক ব্যক্তি, মরহুম শামসুল হক সাহেব, জনাব আফসার আলী সাহেব, জনাব বাতেন ভান্ডারী সাহেব, জনাব মোহাম্মদ সামাদ আলী ভান্ডারী সাহেব, আমির আলী ভান্ডারী সাহেব, মোহাম্মদ উমর আলী সাহেব, মোসাম্মদ আবিরুন জান, ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে সেই সাথে আলাউদ্দিন সাহেব, জালাল সাহেব, আলীরাজ সাহেব, দেলোয়ার হোসেন দুলাল সাহেব, বিল্লাল সাহেব, নুর ইসলাম সাহেব, তাইজুল ইসলাম সাহেব, আপনাদের প্রতি সালাম শ্রদ্ধা রেখে সেই সাথে আবুল কালাম সাহেব, জাহিদ ইসলাম সাহেব, আজিজুল আজিজুল ইসলাম, শামীম সাহেব, মাসুদ রানা, জনাব মোহাম্মদ মাসুম সাহেব, জনাব ইমরান সাহেব, রবিউল ইসলাম, আপনাদের সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে সেই সাথে তফিজুদ্দিন ভান্ডারী সাহেব, নুরুজ্জামান ভান্ডারী সাহেব, ইসমাইল ভান্ডারী সাহেব, দেলোয়ার ভান্ডারী সাহেব, শাহার আলী ভান্ডারী সাহেব, শাহাদাত ভান্ডারী সাহেব, হাসিম ভান্ডারী সাহেব, আপনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে সে সাথে হাফিজউদ্দিন ভান্ডারী সাহেব, আলমগীর হোসেন, সাইফুর রহমান ভান্ডারী, লিয়াকত সাহেব, শহীদুল ইসলাম বিশা ভান্ডারী সাহেব, জাহাঙ্গীর ড্রাইভার সাহেব, সোনামিয়া ভান্ডারী সাহেব, আপনাদের প্রতি সালাম শ্রদ্ধা রেখে জনাব মোহাম্মদ বাবু মিয়া, রাসেল মিয়া, রশিদ কাজী, জহিরুদ্দিন সাহেব, রফিক মোল্লা সাহেব, আপনাদের সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে সার্বিক ব্যবস্থাপনায় যিনি দেলোয়ার হোসেন দুলাল সাহেব, ওনার প্রতি সালাম এবং শ্রদ্ধা রেখে সেই সাথে আমি যার মাধ্যমে আপনাদের এতগুলো সাহদ মহতের চরণ দুলি আমার এই ভাগ্যে জুটেছে, আমার সেই নুরু ভান্ডারী সাহেব ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রেখে, সেই সাথে আমার আবুল ভাই ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে, আমি আমার নূর মোহাম্মদ ভাই ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে, সকল তরিকার আশিকান জাকেরান মুরিদান গান প্রেমিক পর্দার আরে মাভন আপনাদের সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে, হিন্দু কর্তা থাকলে তার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের সকলের দোয়া কামনা করে চরণ দুলি মাথায় নিয়ে আমি আমার কর্তব্য কাজে চলে যাচ্ছি। তাই আমার গানের ভাষায় কথায় সুর ছন্দে যদি কোনো ভুল বাদবি হয় সকলেই ক্ষমা সুন্দর দৃশ্যে দেখবেন। সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। সেই সাথে আমি সর্বপ্রথম আজকে ভান্ডারি মাহফিল এসেছি বিদায় নাকি তা জানি না, সর্বপ্রথম যারা এখানে মিউজিক করলেন, আমার সত্যিকারে কেন যেন এই মিউজিক আমার মনের মধ্যে ভালো লেগেছে, তাই আমি সর্বপ্রথম তাদেরকে কিছু পুরস্কারের মাধ্যমে সম্মানিত করলাম। ধন্যবাদ সকলকে।